কংগ্রেসেরও বড় দালাল রে ও রকিবুল, উপায় নাই রে, তুমি আস্তে আটো আস্তে আটো, আষাঢ় খাইলাই পাই ওরে আষাঢ়।
হুজুরের ভিডিওটা পাওয়ার পরে এই ভিডিওটা আমি ডাউনলোড করে আসলাম। এই ভিডিও সম্পর্কে অতদিন মাতিছি না, এখন মাতিমু। তার আগে হুজুরের গানটা শুনিলেই।
কংগ্রেসের বড় দলাল Rokibul Hussain সুর রে, কংগ্রেসেরও বড় দালাল রে ও রকিবুল, উপায় নাই রে, তুমি আস্তে আটো আস্তে আটো, আষাঢ় খাইলাই পাই ওরে আষাঢ় খাইয়া পড়ি গেলে রকিবুল, তুমি সরম নুভাইলাই পাই রে। 50 বছর বাদে পাইছি এমন একটি দল, ওরে যে দলের মুরব্বী হইলা আমরার বতরুদ্দিন আজমল রে। আল্লাহর দয়ায় পাইছি আমরা রে ও ভাই সঠিক একটি দল, ওরে যে দলের খান্ডারি হইলা আমরার মায়ার সিরাজউদ্দিন আজমল রে। আল্লাহর দয়ায় পাইছি আমরা রে।
নিশ্চয় আপনারা হুজুরের এই গানটা শুনতে পেরেছেন। সোশ্যাল মিডিয়া এসে হুজুর যার দালালি করছে তার কাছ থেকে হুজুর কত টাকা খেয়েছেন তা জানি না, কিন্তু হুজুর মনে রাখবেন একটি কথা, ভারতের জনগণ আগের মতো এত সরল সোজা নয়। আপনি সোশ্যাল মিডিয়া এসে যার দালালি করছেন তাকে ভারতের জনগণ এমন সাইজ করে দিয়েছেন, একদম ভারত থেকে নির্মূল করে দিয়েছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে হুজুরকে একটি কথা বলতে চাচ্ছি, আপনি যার দালালি করছেন তার কাছ থেকে আপনি কত টাকা খেয়েছেন তা জানি না। আপনি একজন আলিম হিসাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনি যে ভাষা ব্যবহার করেছেন, যে ব্যবহার করেছেন, আপনি একজন আলিম মানুষ, একজন আলিম হিসাবে আপনার যে ভদ্রতা, আপনার সম্মান বজায় রাখা আপনার জন্য উচিত ছিল। কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার এই ব্যবহারটা আমরা জনগণ কখনো মেনে নিতে পারি না। আপনার এই ভিডিওর মাধ্যমে আপনি যাকে দালাল বলছেন, বর্তমান সোশ্যাল মিডিয়ায় আপনি একজন দালাল হিসাবে সমাজে চিহ্নিত হয়েছেন। আপনি একজন আলিম হিসাবে আপনার ভদ্রতা আপনি বজায় রাখা উচিত ছিল, কিন্তু মনে রাখবেন উফরেদি থুতু ফেললে নিজের গাড়ে এসে পড়ে। আপনার এই ভিডিওর মাধ্যমে বর্তমান সমাজে আপনি একজন দালাল হিসাবে সমাজে চিহ্নিত হয়েছেন। আলী আহমদ হুজুরকে বলছি, যেহেতু আপনার এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে, আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে যার দালালি করছেন, যার পক্ষে আপনি গানটা গেয়েছিলেন, তার নাম গন্ধ মানুষরা তাদের অন্তর থেকে মুছে ফেলে দিয়েছে। এটার নাম ভারতবর্ষ। ভারতবর্ষের মানুষ আপনার মতো এখনো আবয়ত বোকা নয়। আজকের এই ভিডিও লাস্ট মুহূর্তে আপনাকে বলতে চাচ্ছি, আপনি যাকে দালাল বলছেন, আপনি যাকে সুর বলছেন, আপনার কথা যদি উনি সুর হয়, আপনার কথা যদি উনি দালাল হয়, তাইলে 9,02,000 মানুষ উনাকে সাপোর্ট করেছে।
আপনি যাকে চোর বলছেন এবং আপনি যাকে দালাল বলছেন, বর্তমান ভারতের জনগণ উনাকে এত সাপোর্ট করেছে যে উনি ভারতের 2 নম্বর স্থান দখল করেছেন। আপনার এই ভিডিওর মাধ্যমে বর্তমান সমাজে আপনি নিজে একজন দালাল হিসাবে সমাজে চিহ্নিত হয়েছেন।